দীর্ঘ টাল বাহানার পর হাইকোর্টের নির্দেশে সাগরপাড়া থানার কুমারপুর নেসারউদ্দিন হাই মাদ্রাসার স্কুল নির্বাচন হচ্ছে আজ, অর্থাৎ 31শে ডিসেম্বর রবিবার। মোট ছয়টি আসনে লড়াই চলছে। শাসক দল তৃণমূল কংগ্রেস, সিপিআইএম ও কংগ্রেস সকলেই অংশগ্রহণ করেছে। স্কুল ভোটে বাম কংগ্রেস জোট করে লড়াই করছে। সকাল 8টা থেকে ভোট পর্ব শুরু হয়েছে, চলবে বিকেল 5টা পর্যন্ত। অভিভাবকরা ভোট দিতে দিয়েছে। স্কুল ভোট কেন্দ্র করে কোন ধরনের অশান্তি রুখতে স্কুলের চারপাশে সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোট শেষে আজকে বিকেলেই ফলাফল ঘোষণা করা হবে। এই নির্বাচনে শাসক ও বিরোধী উভয় দলই জয়ের ব্যাপারে আশাবাদী।
ভোট খুব শান্ত শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে। আমি সকাল 8টার দিকে এসেছি। হ্যাঁ, বাইরে প্রচণ্ড লাইন ছিল, কিন্তু এখন আপাতত লাইন নাই। হ্যাঁ, ভোট শান্তি শৃঙ্খলাভাবে কাউন্টিং, তিনটা কাউন্টিং আছে, কোনো বিশৃঙ্খলা অসুবিধা নেই ভোটে। না না, আগের দিনও কোনো হুমকি নেই। প্রশাসন পুরো ব্যবস্থা নিয়েছে, প্রশাসনের তৎপরতায় ভোট শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে।